শখের রান্নায় আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ দারুণ একটি টেস্টি রেসিপি এনেছি আপনাদের জন্য, chiken polao. হ্যাঁ, হোয়াইট chiken polao. আর যদি হয় হোমমেড তাহলে তো কোনো কথাই নেই। সবথেকে সহজ উপায়ে এইভাবে রান্না করলে যে কেউ কিন্তু রান্না করতে পারবে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো শুরু থেকে শেষ অবধি এই রেসিপিটা দেখার অনুরোধ রইল। এটা দেখার পর যে কেউ যদি বাড়িতে এইভাবে chiken polao তৈরি করেন তাহলে কিন্তু বাইরের chiken polao বা বাইরের ফ্রাইড রাইস বলুন আর বিরিয়ানি বলুন, সেটা কিন্তু কখনোই খাবেন না। তো একদম সহজ উপায়ে আর ঘরে যে উপকরণগুলি থাকে সেটা দিয়েই কিন্তু তৈরি করা। তা আমরা শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখব, যদি ভালো লাগে তাহলে কমেন্টস করব। আর আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে শখের রান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা চলুন বন্ধুরা দেখা যাক। দেখুন কতটা ঝরঝরে, মানে একটা রাইসের সঙ্গে একটা রাইস কিন্তু লেগে নেই, আর চিকেনগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু chiken polao, চিকেন খুব বেশি বড় সাইজ কিন্তু দিইনি, মিডিয়াম সাইজ করে দিয়েছি যাতে ভালো সিদ্ধ হয়, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারে। এবার দেখব কিভাবে এই চিকেন পোলাওটা তৈরি করেছি। তো এখানে আমি 500 গ্রাম চাল নেব, বাসমতি রাইস, 500 গ্রাম চাল, 500 গ্রাম চিকেন, মানে যতটা রাইস নেব ততটাই কিন্তু চিকেন নেব। তা এই চালটা প্রথমে ভালোভাবে ধুয়ে হালকা একটু দেখবেন চটকে ধুলে কতটা জল বেরোবে, মানে নোংরা জল বেরোবে। আর এটা ভেজানোর পর কিন্তু ধোয়া যাবে না, মানে চালটা তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি 2 থেকে 3 বার চালটা ধুয়ে নিয়েছি। ধুয়ে হালকা একটু জল থাকবে ভিজে ভিজে, সেই জলটা দিয়ে ঢাকা দিয়ে অন্তত 2 ঘন্টা চালটা ওইভাবে ভেজানো থাকবে। 2 ঘন্টা পর আমি জলটা ঝরিয়ে নেব, নিয়ে রেখে দেবো। এখানে 500 গ্রাম চিকেন আছে, এর মধ্যে দুটো উপকরণ দেব। প্রথমে ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা আমরা জানি, আমার চ্যানেলে ভাজা মশলার ভিডিও আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। আর তবুও আমি একবার বলে দিচ্ছি এই ভাজা মশলার মধ্যে কি আছে। আছে দারুচিনি, লবঙ্গ, এলাচ, গোটা ধনে, জিরে, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর গোলমরিচ, কসুরি মেথি, এইগুলি দিয়েই ফ্রাই করে এগুলি মশলা করে তৈরি করে রাখা হয়, যেটা যে কোনো রেসিপিতে কিন্তু ইউজ করা যায়। তো সেই ভাজা মশলা আর টক দই দিয়ে ওটাকে ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দেবো। আর এইখানে মশলার জন্য কাঁচা লঙ্কা, আদা, গোটা ধনে, গোটা জিরে, কাঁচা লঙ্কা, রসুন আছে। কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু কম নিয়েছি আর আদার পরিমাণটা একটু বেশি নিয়েছি। রসুন দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ হালকা মানে অল্প করে টমেটো দিয়ে দেব আর কিছুটা অল্প করে পেঁয়াজ দিয়ে দেব। খুব বেশি দেব না, যেহেতু হোয়াইট chiken polao হবে এটা, খুব বেশি টমেটো পেঁয়াজটা একটু ভাজার সময় লাগবে, কারণ ওটা ব্রেস্তা তৈরি করতে হবে। তাই সব মশলাগুলি আমি একই সঙ্গে দিয়ে দেব। দিয়ে এটাকে সামান্য একটু জল দেব, জল দিয়ে পেস্ট করে নেব। আর মশলাটা কিন্তু একদম মিহি করব না, একটু দানা দানা থাকলে বেটার হয়। এখন মশলাটা পেস্ট করে নিয়েছি। আর এইখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, সাজিরে, মরিচ, গোলাপের পাপড়ি আছে, জয়িত্রী আছে, জয়ফল আছে, ছোট্ট গোলমরিচ আর শুকনো মরিচ। এখানে দুটো কি বলে রসুন, কাঁচা পেঁয়াজ, ক্যাপসিকাম আছে, টমেটো আছে। তা পেঁয়াজটা প্রথমে ভেজে নিচ্ছি। একটু জল খেয়ে নিলাম বন্ধুরা, গলাটা শুকিয়ে গেছিলো। পোলাওতে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হয়। ভেজে কিছুটা ব্রেস্তা তুলে রাখবো। এবার এই ভাজা পেঁয়াজের মধ্যে মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা তৈরি করে রাখলাম। ভিডিওটা একটু লং হয়েছে বন্ধুরা, কিছু করার নেই, কারণ একটু নর্মালভাবে দেখাতে গেলে একটু লং তো হবেই। মশলাটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এই টাইমে গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই রাখবো যখন চিকেন রান্না হবে। অন্যান্য সময় গ্যাসের ফ্লেম লো করে দেওয়া হয় সেটা বলেই দিই, কিন্তু অলওয়েজ চিকেন রান্নার সময় গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই রাখবে। তো ম্যারিনেট করা যে চিকেনটা সেটাই মশলার মধ্যে আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে এটাকে ভালোভাবে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। আর এই চিকেনটা খেতে সত্যি অসাধারণ টেস্টি হয়, মানে কি বলবো, না খেলে আপনারা ঠিক বুঝতে পারবেন না। এইভাবে তৈরি করে একবার রান্না করে খেয়ে দেখুন, বাইরের খাবার খাওয়া ভুলে যাবেন।
তা এইভাবে ঢাকা দিয়ে হাই ফ্লেমে এটাকে কুক করতে হবে। 5 মিনিট অতটা নয়, 3 থেকে 4 মিনিট পর পর কিন্তু নেড়ে নেড়ে দিতে হবে বন্ধুরা, নাহলে নিচেটা লেগে যাবে, মানে পুড়ে যাবে। তাই এইভাবে যেহেতু দই দেওয়া আছে, মশলা দেওয়া, তা এইভাবে হাই ফ্লেমে কিন্তু এটাকে কুক করতে হবে। কুক করতে করতে একদম কষা হতে হতে যখন তেল আর মশলা থাকবে, খুব বেশি তেল কিন্তু আমি দিইনি, আপনারা দেখেছেন সেই পেঁয়াজ, ভাজা পেঁয়াজের মধ্যেই দিয়ে দিয়েছি। এবার গোটো রসুন আর গোটা রসুন এটা দিয়ে দেবো। গোটা রসুন বাংলাদেশের মানুষেরা খায়, আপনাদের খেতেও দারুণ লাগে। তা এটা দেবেন গোটা রসুন, খুব ভালো লাগে খেতে। রসুনগুলো পুরো সিদ্ধ হয়ে যায়। সামান্য একটুখানি জল দেব, এই জলটাই চিকেনে থাকবে। 2 চামচ থেকে 3 চামচ জলটা দিয়ে দেব, যেহেতু কড়াইতে লেগে যাচ্ছে। আর তেলটা কিন্তু অনেকটাই কম দিয়েছি বন্ধুরা, কারণ তেল বেশি খাওয়া ভালো না, নর্মাল তাহলে ভালোভাবে খাওয়া যাবে। আর বেশি অয়েলি হয়ে গেলে সেটা খাওয়াও ভালো না, স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভালো নয়। তো এইভাবে কষে নিচ্ছি। কষতে কষতে দেখুন কত সুন্দর হয়ে গেছে। এই হাই ফ্লেমেই থাকবে। এইভাবে আমি আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে আবার 5 মিনিট মতো কুক করে নেব। 5 মিনিট পর ফিরে আসছি। দেখুন চিকেনটা যে সিদ্ধ হয়ে গেছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে, একদম তেল ছেড়ে দিয়েছে। আর প্রতিটা চিকেন কিন্তু 90% সিদ্ধ হয়ে গেছে। একদম মাখা মাখা তৈরি করতে হবে। তেল খুব কম দিয়েছি। এইবার চিকেনটা আমি নামিয়ে নিলাম। পোলাওটা রেডি করতে হবে। আর পোলাওটা তৈরি করতে ঘি দিয়ে করলেই ভালো হয়। আমি ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো। এইবার যে মশলাগুলো নিয়েছিলাম এগুলি মেন পোলাওতে। এখানে অনেক কিছু আছে, তেজপাতা, গোলমরিচ, সাজিরে, সামরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ, মানে গোলাপের পাপড়ি, জয়িত্রী, জয়ফল, মানে সমস্ত উপকরণগুলি ঘিয়ের উপরে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটাকে পোড়ানো যাবে না। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। রেখে যে ক্যাপসিকাম আর টমেটো আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে এটাকে 1 থেকে 2 বার নাড়াচাড়া করে যে চালটা আমি একদম দেখুন জল ঝরা ঝরঝরা হয়ে গেছে চালটা, কোনো রকম জল নেই, চালটা দিয়ে দেব। আর খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, মশলাগুলো যাতে পুড়ে না যায়, কারণ যে ফ্লেভারটা আর যে টেস্ট সেটা পুড়ে গেলে আর থাকবে না।
কাঁচা লঙ্কা কিছুটা চিকেনে দিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম, আর কিছু গোলমরিচ দিয়েছি, অনেকটা গোলমরিচ, আর আদা অনেকটা দিয়েছি, তার একটা ঝাল আছে, মানে ঝাল যেহেতু বাচ্চারা খাবে খুব বেশি ঝাল পোলাওতে ভালো লাগে না, এটা অপশনাল, চাইলে আপনারা কাঁচা লঙ্কা কুচি বা কাঁচা লঙ্কা দিয়েও খেতে পারেন। আর এখানে যতটা চাল হবে জলও কিন্তু ঠিক ততটা হবে, ঠান্ডা জল দেওয়া চলবে না, জলটা গরম করে নিতে হবে। আমি যে পাত্রে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রেই জলটা গরম করতে দিয়েছি। 500 গ্রাম চাল, 600 গ্রাম জল দিয়েছি, মানে একটু বেশি দিতে হবে। এখানে 600 গ্রাম জল দেব। খুব বেশি জলের মাপ যদি সঠিক না হয় তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। আর আমার প্রতিটা রেসিপিতে বন্ধুরা দেখবেন পোলাও বিরিয়ানির বেশ কয়েকটা রেসিপি শখের রান্না চ্যানেলে আছে, একটাতেও কিন্তু রাইসগুলো প্রতিটা রাইস ঝরঝরে, একটার গায়ের সঙ্গে একটা কিন্তু লাগে না, এটা দেখবেন। তাই সঠিক পরিমাপটা খুবই প্রযোজ্য। তা জলটা দিয়ে দিলাম, এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিতে হবে। দিয়ে যে চিকেনটা আমি তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেবো পুরোটা এর মধ্যে। দেখুন পুরোটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে দেবো। প্রথমে 5 মিনিট হাই ফ্লেমে কুক করব। 5 মিনিট পরে আমি ফিরে আসব। দেখুন অলমোস্ট হয়েই এসছে, 70% কিন্তু হয়ে গেছে রাইসগুলো। দেখুন 70% হয়ে গেছে। এইবার ভালোভাবে একটু মানে চারিদিকে ঘুরিয়ে নেড়ে দিতে হবে যাতে নিচেটা লেগে না যায়। এইবার আর 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে আমি কুক করব। এটা অলমোস্ট হয়েই গেছে, 80% রাইস কিন্তু একটাও ভেঙে যাবে না, একটাও ঝরে যাবে না বন্ধুরা। দেখবেন কতটা ঝরঝরে হয় খাওয়ার সময়। এবার কিছু উপকরণ অ্যাড করতে হবে। তার মধ্যে আছে ব্রেস্তাটা দিয়ে দেব, মানে ভেজে রাখা পেঁয়াজটা। আর লাগবে কিছুটা ঘি, তো আর দেবো না, কারণ ঘি দিয়েই পোলাওটা তৈরি হচ্ছে। এখানে কেওড়া জল, মানে রোজ ওয়াটার আর কেওড়া জল দুটো অ্যাড করব পরিমাণ মতো। ওইটা কেওড়া জল, এটা রোজ ওয়াটার।
তাহলে রোজ ওয়াটার, ব্রেস্তা আর কেওড়া জলটা দিয়ে এটাকে লো ফ্লেমে আর 1 মিনিট আমি একটা তাওয়ার উপরে বসিয়ে দেব। দিয়ে আর 1 মিনিট কুক করলেই কিন্তু পোলাওটা রেডি হয়ে যাবে। এইবার একটু ঘি দিয়ে দিলাম বন্ধুরা, আমি মনে ছিল না, আমি ভেবেছি হয়তো ঘি দিইনি, ঘিটা দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা ভালো আসবে। এইবার চাপা ঢাকা দিয়ে দেবো। এখানে কোনো আটা বা ফুয়েল পেপারের দরকার নেই। নর্মালি এই তাওয়াটার উপর আমি এটাকে বসিয়ে দেব। 1 মিনিট হাই ফ্লেমে কুক করব। 1 মিনিট হাই ফ্লেমে কুক করার পর আমি ফিরে আসছি। দেখুন রাইসগুলো কতটা ঝরঝরে হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। এতটা গরম ধরতে পারছি না, এবার দেখাচ্ছি। তা আজকের এই চিকেন পোলাওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আর নিশ্চয়ই রেসিপি দেখে কমেন্টস করবেন, খুব ভালো লাগবে বন্ধুরা। কালারটা দেখুন অসাধারণ হয়েছে। হোয়াইট বললে পুরো হোয়াইট হয় না, কারণ অনেক মশলা, পেঁয়াজ, বেসিক্যালি পেঁয়াজের জন্য কিন্তু ঘি দেওয়া, এটা কালারটা একটু চেঞ্জ হবেই। একদম ধবধবে ভাতের মতো সাদা হয় না, যেহেতু অনেক মশলা দিয়ে চিকেন দিয়ে করা। তো যাই হোক, কতটা ঝরঝরে হয়েছে আপনাদের আমি দেখাচ্ছি, মানে নিচে থেকে উপর অবধি কতটা ঝরঝরে। আর চিকেনগুলোও দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর নিচেতেও একটু ঝরে যায় না, মানে লেগে যায় না। দেখুন রসুন, গোটা রসুন, কাঁচা লঙ্কা সব। এবার স্যালাড দিয়ে পরিবেশন করুন। কতটা ঝরঝরে হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর চিকেনগুলোও কতটা সিদ্ধ হয়েছে। তো এরকম chiken polao বাড়িতে তৈরি করে খান, বাইরের খাবার না খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে নিরাপদ। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।